আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে কাতারে কাজের ভিসাতে আসলে কত টাকা লাগে, মানে কি কি কাজ। হ্যাঁ, মানে অনেকের অনেক ধরনের কাজ আছে, যে কেউ আছে ক্লিনিং কাজে, কেউ আছে ফুড ডেলিভারিতে। আজকে সম্পূর্ণ কাজের আপডেট, মানে কত টাকা ভিসা কস্ট, মানে কতটা খরচ হয় আসার জন্য কাতারে, সব কিছু আপডেট দেবো। আমার সঙ্গে থাকুন আর আমাদের এমকে টিভির পাশে থাকুন ইনশাল্লাহ, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময়। নতুন নতুন অনেক আপডেট আপনাদের কাছে দিতে পারবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। আর বিশেষ করে অনেক কিছু তো মিস করবেন যদি স্কিপ করেন, আর করতে পারেন এটা আপনার ইচ্ছা। দেখেন কাতারে যে ভিসাগুলি হচ্ছে এগুলি ফার্স্ট অফ অল বলি যে এগুলি হচ্ছে সরাসরি কোম্পানির ভিসা না। হ্যাঁ, এটা একটু খেয়াল রাখবেন, সরাসরি কিন্তু কোম্পানির ভিসা না, এগুলি সাপ্লাইভাবে আপনাদেরকে জব দিচ্ছে বা ফ্রি ভিসাভাবে আপনাদেরকে নিয়ে আসে। এবং ফ্রি ভিসা বলতে কি বোঝায়? ফ্রি ভিসা আর জব ভিসা এগুলো সব একই ভিসা, জাস্ট আপনাকে ফ্রিডম ছেড়ে দেয়, কিছু আছে এরকম। তো এরা বাংলা কাতার থেকে যারা ভিসা করে নিয়ে আসছে, এখন কিন্তু অনেক ভিসা কিন্তু আপনার দেখবেন ক্যান্সেল হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো একটা কোম্পানিতে যে ভিসাগুলি হয় প্রতিটাই দেখবেন যে প্রফেশনটা কিন্তু সঠিক না। ফার্স্ট অফ অল দেখবেন প্রফেশনকে সঠিক না, তারপরে কিন্তু কোম্পানি চাইলে আপনাকে খাটাতে পারে, ঠিক আছে। তাহলে সমস্যা না, এটা কোম্পানির উপরে যাবে যে প্রফেশনই হোক না কেন। কিন্তু আপনি অন্য কোথাও যে জব করবেন এটা যেন সমস্যা হবে আর কি প্রফেশনের ক্ষেত্রে। এখন আসেন যে ক্লিনিং বিষয় কত টাকা খরচ হয়। ক্লিনিং বিষয়তে হচ্ছে আসতে গেলে আপনারা 3 থেকে 3.5-এর মতো আপনাদের খরচ যাবে। তো এটা এরকম হচ্ছে আপনার বিভিন্ন ওয়েতে আর কোম্পানি বিভিন্ন ধরনের টাকা নিয়ে যায়। এখন তারা কিন্তু সরাসরি আপনাদেরকে জব, মানে বলে সরাসরি জব দেবে না, সাপ্লাই আপনাদেরকে আরেক জায়গায় খাটাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে মূল বিষয়। তাদের কোনো মেন কোম্পানি বললেই নাই, তারা নিয়ে আমার অথবা আপনি কোনো ইনডোর হতে পারে, আউটডোর হতে পারে, এরকম ক্লিনিং করাতে পারে, ঠিক আছে। আর এটারই একটা অংশ ক্লিনিং বিষয়ের একটা অংশ হচ্ছে কারওয়াশ, যেটাকে বলে কারওয়াশ। তো এইগুলি একই প্রসেস, একই টাকা লাগে, কিন্তু এত টাকা দিয়ে আপনার স্যালারি কিন্তু কম। হ্যাঁ, স্যালারি কিন্তু কম, খুবই সীমিত স্যালারি আসে। স্যালারিরা মানে আর কমিশন ভিত্তিক। এই যে রোদের ভিতরে মনে করেন যে আপনি দেখতে পারবেন আপনার এখানে, যে আমি একটু গাড়ি থেকে দেখাই যে রোদের ভিতরে, ঠিক আছে, এরকম রোদ, এটা আপনার 54 ডিগ্রি, 50 ডিগ্রি, এমনকি মনে করেন যে আপনার 46 ডিগ্রি, মানে এরকম তাপমাত্রা। তার তাপমাত্রা কিছু না, কিন্তু তাদেরকে কাজ করতে হবে, টাকা আর্ন করতে হবে। সে কাজটা হচ্ছে মনে করেন যে গাড়ি ওয়াশ করতে হবে। এখন পার্কিং করে থাকে, পার্কিংয়ের বাইরে ওয়াশ করে, কেউ হয়তো ভিতরে ওয়াশ করে, কেউ হচ্ছে মলের ভিতরে বা বিভিন্ন যে সুপার শপ থাকে বড় বড়, যে এগুলির ভিতরে নিচে পার্কিং থাকে বা আউটসাইডে পার্কিং থাকে, সে পার্কিংয়ে থেকে তারা ধরেন 20 রিয়াল অথবা 15 রিয়াল এরকম টাকা নিয়ে থাকে, তারা সেই হিসাবে কাজগুলি করে থাকে।
তো আসলে ভিডিও লং হয়ে যাচ্ছে, আপনাদের ভালো ক্ষেত্রে ভিডিওটা মনে করেন যে আমি একটু লং করলাম বোঝার স্বার্থে। আসলে অল্প অল্প কথা বলে আর কি বোঝা যায় না। পরিশেষে একটাই কথা বলতে চাই যে কাতারে বর্তমানে না আসলেই ভালো। কাতারে কাজের অবস্থা খুবই খারাপ। যদি যারা নিশ্চিত চিন্তা ভাবনা করছেন যে আসবেন, তো দেখেন জেনে বুঝে আসবেন। এখানে কাজের ব্যাপার স্যাপার আছে। আবার অনেক কাছে যে ভাই রেস্টুরেন্টের বিষয় কত টাকা, এগুলো আপনাকে বললাম যে 3, 3.5 এদের ভিতরে তারা নিয়ে আসে, বা অনেক সময় 4, 4ও নেয়। তো আসলে যার কাছ থেকে যেমন নিতে পারে, এটা কোনো গ্যারান্টি নেই। প্রতিটা বিষয় কিন্তু গভর্নমেন্ট থেকে সাময়িক কিছু মানে সম্পূর্ণ এত টাকা নেয় না, কিছু টাকা নেয়, মেডিকেলের টাকা নেয়, আর হচ্ছে এখানে অল্প কিছু টাকা নেয়, মানে যতগুলো ফ্রি, কথা বলছে সব কিছু ফ্রি। তো ফ্রি হিসাব করে গভর্নমেন্টগুলি বিষয়গুলি দেয়, কথাটা বুঝছেন। কিন্তু এখান থেকে একটা দোকানদার বা একটা মনে করেন যে কোম্পানি মালিক, তারা এই টাকাগুলি একটা নিয়ে থাকে। আসলে কোম্পানি তো মনে করেন চলতে হবে, ঠিক আছে, কিন্তু অনেক কাছে অতিরিক্ত নিয়ে নেয়, টাকা নিবে ঠিক আছে, কিন্তু অতিরিক্ত নিয়ে নেয়। এখানে কিছু কমিউনিকেশন গ্যাপ থাকে। তো এইটাই কি আপনাদের কাছে বলার ছিল। আপনারা যে কোনো ইয়েতেই আসেন না কেন, মনে করেন প্রশ্ন, ভাই এই কোম্পানির কাজ কীরকম, এই কোম্পানির কাজটা কীরকম, এমুক কোম্পানির কাজটা কীরকম, এই কোম্পানির বেতন কত, কোম্পানি কীরকম। দেখেন হাজার হাজার কোম্পানি আছে কাতারের ভিতরে ধরতে গেলে, কি বলবো ভাই, কোম্পানির নাম আপনার ব্রেনে ঢুকবে না, এত কোম্পানির নাম। তো অনেক কথাই বললাম, অগাছালো অনেক কথা বললাম আপনাদের মাঝে। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বা ফলো করে পাশে থাকবেন। নতুন নতুন আরও অনেক আপডেট আপনাদের মাঝে দিতে পারি, এই চেষ্টা করি সবসময়। সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।